না, কিছু খাবো না, একটু সাদা পানি খেয়ে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরলপথ মিডিয়া ও সাদকায়ে জারিয়া গ্রুপের পক্ষ থেকে হুইল চেয়ার বিতরণ। হুইল চেয়ার যাকে বিতরণ করা হচ্ছে মোসাম্মদ অন্তরা বেগম, নাককাটি মাস্টারপাড়া, গাইবান্ধা সদর, গাইবান্ধা। দীর্ঘ কয়েক মাস আগে আমাদের কাছে উক্ত প্রতিবন্ধী জন্য হুইল চেয়ারের আবেদন চায়। তারই পরিপ্রেক্ষিতে যাচাই বাছাইকরণ সাপেক্ষে আমরা সরলপথ মিডিয়া ও সাদকায়ে জারিয়া গ্রুপের পক্ষ থেকে আজকে সেই হুইল চেয়ারটি বাস্তবায়নের জন্য এসেছি মোসাম্মদ অন্তরা বেগমের কাছে। আলহামদুলিল্লাহ, আমরা তাকে হুইল চেয়ারটি দিয়েছি। যে ভাই বা যিনি এই হুইল চেয়ারটি দান করেছেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করে নিন এবং সেই সাথে প্রার্থনা করি তার পরিবারস্থ যারা জীবিত আছে সকলকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করে দ্বীনের পথে কবুল আর মঞ্জুর করে নিক। সেই সাথে আমরা আরও প্রার্থনা করি মহান আল্লাহ তাআলার কাছে যে যিনি দান করেছেন তার পরিবারস্থ যারা আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে কবরের দেশে চলে গেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নিক। আর একটা কথা যোগ না করলেই না, যে সরলপথ মিডিয়া এবং সাদকায়ে জারিয়া দানের একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আপনারা আপনাদের জাকাত, মান্নত, সদকা সহ সকল ধরনের দান এখানে করবেন, এই সরলপথ মিডিয়া এবং সাদকায়ে জারিয়া গ্রুপে করবেন। আমরা সকল দান প্রকৃত সুবিধাভোগী বা প্রকৃত ব্যক্তির কাছে আমরা তথ্য এবং উপাত্ত যাচাইকরণ সাপেক্ষে সরলপথ মিডিয়া এবং সাদকায়ে জারিয়া গ্রুপের পক্ষ থেকে পৌঁছে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ।
আমার নাম ওয়াহিদুল ইসলাম। আমার মেয়ে অন্তরা খাতুন, সে জন্মগত থেকে প্রতিবন্ধী, মাটিতে বসেই আছিল, চলাফেরা করতে পারে না মাটিতে, সেভাবে হাওয়া বাতাস মানুষকে দেখতে পারে না। এই গাড়িটা পাওয়াতে আমি খুব খুশি। আমার মেয়েও ভালোভাবে এখন সে গাড়িতে বসে আছে। গাড়িটা আমি পেয়েছি, এটা দিয়েছি, যে দিয়েছে, যে দান করেছে তাকে আল্লাহ ভালো করুক। আর আমার মেয়ে ভালোভাবে চলাফেরা করতে পারবে, আরও তারা যেন বেশি বেশি করে মানুষকে দান খরচ করতে পারে।
আমিন।
আমিন।
আপনি থাকেন, আপনি থাকেন। হাসি দাও।
হাসি দাও একটু, হাসি দাও।